হ্যালো ফ্রেন্ডস, তো জামাইষষ্ঠীর নেক্সট পার্টে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আমি আজকের ব্লগটা শুরু করছি। তো সকালবেলায় আমি এসেছিলাম ঠাম্মা বাড়ি, তারপর এখানে এসে আমি চা খাচ্ছিলাম। আর এখানে কাকিমারা লুচি বেলছিল, আর পিসি ওখানে ছোলার ডালটা বানিয়ে নিচ্ছিল। আর ছোটো কাকিমা গেছে বাপের বাড়ি, তার জন্য এখানে ছোটো কাকিমা মিসিং। এবার আর সেজো কাকিমা যায়নি কোনো একটা প্রবলেমের জন্য। আর এখানে দেখো তার জন্য সবাই একসাথে আজকে আমরা খাওয়া দাওয়া করব। তাই এখানে আজকে হচ্ছে লুচি আর ছোলার ডাল। আর এখানে দেখো একটা লম্বা বেঁকা লুচি আমার বোন বেলেছে এটা, তাই ও এটা খেতে চাইলো, তাই আমি ওর জন্য এটা নিয়ে আসলাম। তারপর দেখো ওর শখ হয়েছে যে ও সবাইকে আজকে সার্ভ করবে, তার জন্য এখানে দেখো সবাইকে আমাদের দিয়ে দিচ্ছে, তারপর নিজেরটাও বেড়ে নিয়েছে। আর সত্যি পিসি ছোলার ডালটা তো দারুণ করেছিল, নারকেল দিয়ে ছোলার ডাল আর লুচি, এটা তো বেস্ট কম্বিনেশন। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালের খাওয়া দাওয়া করে এখানে আমরা যেই ঘরে একটু এসছি, আরই চলে গেছে কারেন্ট। আর এই গরমের দিনেই দেখি বেশি বেশি কারেন্ট যায়। আর ঠাম্মা এখানে এমন একটা কথা বলেছে যে আমি আর তিথি তো জোর হাসছিলাম এখানে। তিথি আমাকে বলছিল যে একটু তেল দিয়ে দিতে ওর চুলে, তো তারপরে আমি ওর চুলে ভালো করে একটু তেলটা মাখিয়ে দিলাম। তা তেল টেল মাখিয়ে তারপর আমি গিয়ে দেখছি কাকিমার এখানে মশলা বাটা হয়ে গেছে আর ইলিশ ভাপা করবে। আর এখানে মাটনের জন্য আলুটা ভেজে নিচ্ছিল, আর কাকিমার এখানে পটল ভাজাটাও কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপরে আমার এক জায়গায় পড়ানো ছিল, সেখান থেকে পড়িয়ে আমি বাড়ি এসে স্নান টান করে নিয়েছি। আর মা আর বাবা একটা কাজের জন্য গেছে পোস্ট অফিসে, তো তারপরে মা আর বাবা ওইখান থেকেই ঠাম্মা বাড়ি চলে যাবে, আর আমি এখন যাবো ঠাম্মা বাড়ি। আর বাইরে প্রচণ্ড রোদ ছিল, তার জন্য আমি ওড়নাটা দিয়ে ভালো করে আর কি ঢেকে নিচ্ছিলাম। আর দেখো আমি সাইকেল চালিয়ে এখন যাচ্ছি, আর বাইরেটা দেখো রোদে কেমন ঝাপসা ঝাপসা লাগছে। আর এখানে এসে দেখছি সব রান্না কমপ্লিট, পোলাওটা করছে কাকিমা। আর আমার দিদি এসেছিলো, এখানে দেখো দিদির মেয়ে, ও এখন মাজা খাচ্ছে। তারপর আমি একটু মাজা নিয়ে বসেছি, আর বনুকে একটু দিয়েছি, ও তো খাচ্ছিলই না, তারপর আমি খেয়ে নিলাম। হঠাৎ করে আমার বনুর কি হলো জানি না, আমার কোলে উঠে বসে আছে, ও কারোর কোলে যাবে না আর আমার কোল থেকেও নামবে না। তারপর আমি আর কি করবো, ওকে কোলে নিয়ে এখানে দাঁড়িয়েছিলাম। আর দেখো একভাবে ক্যামেরার দিকে তাকিয়ে আছে। আর এখানে কাকিমার পোলাওটাও কমপ্লিট। আর আমাদের আজকের মেনু হয়েছে এইগুলো। আর দই আর মিষ্টির ভিডিওটা আর করা হয়নি আমার। তারপর এখানে সবাই রান্না বান্না করে রেস্ট নিচ্ছিল। এখানে ঠাম্মা বসে আছে, কাকিমারা বসে আছে।
আর এখানে আমার ঠাম্মা আমাকে বলছিল যে ঠাম্মার একটা প্রেসক্রিপশন ছিল, সেটা ছিঁড়ে ফেলেছে। আমার হাতে ওটা প্রেসক্রিপশন, আর এইটা ছিঁড়েছে হচ্ছে এই পাকা বুড়িটা। আমার বনু ওর মা ঠাম্মার প্রেসক্রিপশনটা ছিঁড়ে ফেলেছে। তো ঠাম্মা তার জন্য মন খারাপ করে বসেছিল। আমি বললাম এটা নিয়েই যাবে যদি একটু বুঝতে পারে। তারপর এখানে ঠাম্মা পিসি সবাই মিলে গল্প করছিল, আর তারপরে সবাইকে কাকিমা খেতে ডাকলো। তারপর আমরা আমি তিথি পিসি সবাই খেতে বসেছি। আর এখানে দেখো তিথি একটু স্পেশাল করে ওর প্লেটটা সাজিয়ে নিচ্ছে। দেখো এখানে পোলাওটা আর ভাতটা দিয়ে ও সাজিয়ে নিয়েছে। তারপর ইলিশ মাছ দিয়ে ভাতটুকু খাবে আর মাটন দিয়ে পোলাওটা খাবে। আর তারপরেই দেখো এখানে পিসি দই মিষ্টি চাটনি নিয়ে বসে গেছে, আমাদের দেবে। আর তারপরে কাকিমারা মা পিসি খেতে বসে পড়েছিল। আর তারপরে আমি সবাইকে পরিবেশন করছিলাম এখানে। খাওয়া দাওয়ার পরে সবাই গরমের জন্য নিচেই শুয়ে পড়েছে, আর আমিও নিচে শুয়ে পড়েছি। আর বিকেলবেলায় আমরা সবাই মিলে ছাদে গেছিলাম। তারপর আমার কাকিমা তো এখানে বসতে গিয়ে দেখো চকিটাই ভেঙে ফেলেছে। আর কি অনেক দিনের চকি তো, তাই বসতে গিয়ে হট করে একটু নিচে কেমন দেবে গেছে। আর ওখানে আমার বনু দেখো রান্না করছে ওর মন মতো। আজকে যা যা পছন্দ তোমাদের সবাইকেও রান্না করে খাওয়াবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।